মুরগি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি মুসুর ডাল, বিউলি ডালের বড়ি দিয়ে আর কুমড়ো দিয়ে বড়া বানাচ্ছি। দেখুন, কুমড়োটাকে আমি ছিলে ধুয়ে আমি মেশিনে ঝুরি ঝুরি করে নিলাম।
গে।
এই বিউলি ডালের বড়িটা দিয়ে দিলাম মিক্সচার গ্রাইন্ডারে, মুসুর ডাল দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন। এই কুমড়োর সঙ্গে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি।
এটা তাই তাই না গাড়ি দিন।
লবণটা দিয়ে বাড়ির ধনে পাতা হয়েছে, এই ধনে পাতা তুলে নিয়ে এসেছি, কচি কচি ধনে পাতা, কি সুন্দর। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা,
নে নে।
ধনে পাতা কুচি কুচি করে আমি দিয়ে দিচ্ছি ওতে। কিছুটা চিনি দিয়ে দিয়ে দিয়েছি, হালকা করে লবণ দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। কিছুটা কুমড়ো আছে বলে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। এবারে আমি পানি দিয়ে একটু হালকা করে মিক্স করে নেব। এবারে মিক্স করে নিয়ে আমি ভেজে নেব। কড়াই তেল দিয়ে গরম করে দেখুন, আমি আস্তে আস্তে করে বড় কুমড়োর বড়াগুলো ভেজে নিচ্ছি।
না।
কুমড়োর বড়াটা আমার ভালো লাগলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবেন।
ছোট ছেলে
কত সুন্দর আস্তে
ঢুকে গেল।
লো আগুনটাকে লো করে দিয়েছি, দিয়ে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
হুম।
এরকম ফুলে ফুলে যাচ্ছে বন্ধুরা, চপের মতো।
কি হলো?
কি এই যে মা, এই যে হনুমান, হনুমান, হনুমান।
বড়াটি আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন তুলে নিয়েছি। বাড়ির ধনে পাতা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে আর কি দারুণ খেতে হয়েছে বন্ধুরা।